ঠাকুরগাঁও বিমানবন্দরের আন্তর্জাতিক একটা অবস্থান আছে।
বিমান চলাচলটা এখন আর এটা কোনো বিলাসিতা না, এটা এখন একটা জরুরি প্রয়োজন।
দাবির বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানোর জন্য আমি চিঠি লিখব।
বছরের পর বছর ধরে ঠাকুরগাঁয়ের বিমানবন্দরটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা সাড়ে পাঁচশো একরের বিশাল বিরান জমিটি সংরক্ষণে এরই মধ্যে কাজ শুরু করেছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। তবে বিমানবন্দরের তিন কিলোমিটারের প্রধান রানওয়ের সাথে পশ্চিম প্রান্তে যুক্ত থাকা ট্যাক্সিওয়ে ও জরাজীর্ণ টার্মিনাল ভবন সহ সকল অবকাঠামো রয়েছে আগের মতোই। কোনোরকম টিকে থাকা ভাঙ্গাচোরা অবকাঠামো দেখলে বোঝার উপায় নেই একসময় এখানে উড়োজাহাজ উঠানামা করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোলের ভেতর উনিশশো চল্লিশ সালে এই বিমানবন্দরটি নির্মিত হয়। উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত নিয়মিত এই বিমানবন্দরে উড়োজাহাজ উঠানামা করত। উনিশশো আশি সালে তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। তবে এ অঞ্চলের ব্যবসা বাণিজ্যের প্রসার ও যোগাযোগ ব্যবস্থার সুবিধার্থে বিমানবন্দরটি নতুন করে চালু করা এখন সময়ের দাবি বলে মনে করেন সবাই।
আমরা যে বিভিন্ন সময় মানববন্ধন করছি, বিভিন্ন দপ্তরে গিয়ে দাবি জানাচ্ছি এবং স্মারকলিপি দিচ্ছি, এখন পর্যন্ত কোনোভাবেই কেন জানি চালু হচ্ছে না।
এই বিমানবন্দরে আগে মানুষগুলো এলোমেলোভাবে ঢুকতো ভিতরে, এখন বাউন্ডারির কাজ চালু হয়েছে। এখন এই চালু হওয়াতে আমরা আশা করতেছি বিমানবন্দর খুব দ্রুত চালু হোক, এটাই আশা কামনা করছি।
যেটা দেখতেছি যে বিমানবন্দরের প্রাচীরের কাজ হচ্ছে, যে এই বিমানবন্দর চালু করে দিয়ে আমাদের ঠাকুরগাঁবাসীর যে দীর্ঘদিনের একটা প্রত্যাশা যে আমরা এই বিমানবন্দর চালু হোক এবং আমরা ব্যবসায়িকভাবে আমরা লাভবান হই বা আমরা এলাকাভিত্তিকভাবে আমরা একটা উন্নত দিকে যাই, সেই দিক থেকে আমরা এভিয়েশনের কাছ থেকে বা সরকারের কাছে আমাদের জোর আবেদন যে জন্য দ্রুত ওরা এই বিমানবন্দরটিকে পূর্ণ সংস্কার করে আবার চালুর পথে নিয়ে যায়।
বহুদিন আগের থেকেই বিগত সরকারের আমলে শুধু চালু হবে চালু হবে এই ধরনের কথাই হয়ে আসছে। তা আমরা চাই অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের এই ঠাকুরগাঁয়ের বিমানবন্দরটি চালু হোক।
বর্তমান প্রেক্ষাপটে বিমানবন্দরটি চালু হওয়া অত্যন্ত জরুরি বলে মনে করছেন ব্যবসায়ী প্রতিনিধিগণ।
এখানে অর্থনৈতিক একটা প্রাণচাঞ্চল্য ফিরে আনতে গেলে এই বিমানবন্দরটি অত্যন্ত জরুরি। বিশেষ করে ব্যবসায়ীদের যোগাযোগের বিষয়টা আপনারা সকলেই জানেন, বড় বড় শিল্প উদ্যোক্তারা এখানে এসে কারখানা তৈরি করবেন বা এখানে শিল্পপতিরা আমাদের যেখানে কাঁচা মাল আছে সেটা যে আমরা বাইরে পাঠাবো, আমাদের যোগাযোগের যে বিষয়টা, ব্যবসায়ীদের যে নিজেদের যোগাযোগের ব্যক্তিগত যোগাযোগের যে বিষয়টা একটা জায়গার সঙ্গে, সেজন্য তো বিমান চলাচলটা এখন আর এটা কোনো বিলাসিতা না, এটা এখন একটা জরুরি প্রয়োজন। এবং সময় সময় বাঁচানোর তাগিদে, এই ব্যবসায়ীদের যে সময় বাঁচানোর তাগিদে এই বিমানবন্দরটি একটা গুরুত্বপূর্ণ বিমানবন্দর চালু করা গুরুত্বপূর্ণ একটা প্রয়োজন। তা আমরা মনে করছি যে এই বিমানবন্দরটি আমরা আবারও দাবি জানাচ্ছি যে ব্যবসায়ীদের সাথে এখানে অর্থনৈতিক মানে প্রাণচাঞ্চল্য ফিরিয়ে আনার জন্য, এই জেলাকে ব্যবসায়িকভাবে মানে শিল্প এবং বাণিজ্যে ভরপুর করার জন্য এই বিমানবন্দর চালু করা অপরিহার্য।
ঠাকুরগাঁও বিমানবন্দরের আন্তর্জাতিক একটা অবস্থান আছে। এখান থেকে কলকাতা, বাগডোগরা, থিম্পু এবং কাঠমান্ডু অত্যন্ত উইদিন টু হান্ড্রেড কিলোমিটার্সের মধ্যে দূরত্ব। এটাকে যদি আমরা আন্তর্জাতিকভাবে কাজে লাগাতে পারি, সেক্ষেত্রে পণ্য এবং যাত্রী পরিবহনে আন্তর্জাতিকভাবে এটা আমাদের ভূমিকা রাখবে এবং এই জন্য এটা অবশ্যই অত্যন্ত জরুরি। বর্তমান যে সরকার আছে তারা যাতে এই ব্যাপারে দ্রুত উদ্যোগ গ্রহণ করে।
বাস্তবতা বিবেচনায় সংশ্লিষ্ট ঊর্ধ্বতন মহলে অবগত করা হবে বলে জানালেন জেলা প্রশাসক।
তো এক সময় এটা চালু ছিল, আমি শুনেছি যে সাতাত্তর থেকে আশি সাল পর্যন্ত। তারপরে এই বিমানবন্দরের কার্যক্রম আসলে সেভাবে আর বন্ধ আছে মোটামুটি। তো আপনাদের এই দাবির প্রেক্ষিতে, আমার এই এলাকার মানুষ মানুষদের দাবির প্রেক্ষিতে এই বিমানবন্দরটি যদি চালু আসলে সম্ভব হয় বা চালু করতে হয়, এই বিষয়টি আমি হচ্ছে বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষকে আমি আমার জায়গা থেকে তাদেরকে আপনাদের দাবির বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানোর জন্য আমি চিঠি লিখব ইনশাল্লাহ।
সবশেষ উনিশশো চুরানব্বই সালে বন্দরটি চালুর জন্য রানওয়ে অবকাঠামো সংস্কার, বিদ্যুৎ সংযোগ সহ কোটি টাকা ব্যয় করা হয়। পরবর্তীতে ঢাকা ঠাকুরগাঁও রুটে দুটি বেসরকারি এয়ারলাইন্স সংস্থার সঙ্গে চুক্তিপত্র সম্পাদন হলেও শেষ পর্যন্ত আর চালু হয়নি।